ডিয়ার স্টুডেন্টস, আজ আমি তোমাদের দুইশো ছেচল্লিশ পেজের নিজে করি একুশ পয়েন্ট তিনের অঙ্কগুলো শুরু করছি। এর আগের ভিডিওতে আমি তোমাদের একুশ পয়েন্ট দুইয়ের অঙ্কগুলো সমাধান করে দিয়েছি, তোমরা দেখে না থাকলে তোমরা অবশ্যই দেখে নেবে। এখানে কি বলেছে, নিচের সংখ্যাগুলি সমানুপাতি কিনা দেখি এবং যে সংখ্যাগুলি সমানুপাতে আছে প্রত্যেক ক্ষেত্রে যতগুলি সমানুপাত তৈরি করা যায় তা করি। দেখো, এই চারটি সংখ্যা সমানুপাতে আছে কিনা সেটা যাচাই করার জন্য কি করতে হবে, প্রথম পদ অনুপাত দ্বিতীয় পদ আর তৃতীয় পদ অনুপাত চতুর্থ পদ। তিন ওকো তিন, তিন পাঁচে পনেরো, চার ওকো চার, চার পাঁচে কুড়ি। প্রথম পদ আর দ্বিতীয় পদের অনুপাত আর তৃতীয় পদ আর চতুর্থ পদের অনুপাত যদি সমান হয় তাহলে আমরা বলতে পারি যে এই চারটি সংখ্যা সমানুপাতে আছে। আর আর একভাবে তোমরা করতে পারো, প্রথম পদ গুণন চতুর্থ পদ আর দ্বিতীয় পদ গুণন তৃতীয় পদ, এদের গুণফল যদি সমান হয় তাহলে আমি বলতে পারি যে এই চারটি সংখ্যা সমানুপাতে আছে। বুঝতে পারলে? তো আমি লিখতে পারি সুতরাং থ্রি অনুপাত ফিফটিন সমানুপাত ফোর অনুপাত টোয়েন্টি। তো একটা কথা মনে রাখবে, এই চারটি সংখ্যা যদি সমানুপাতি হয় তাহলে তাদের চারভাবে সমানুপাতে প্রকাশ করা যায়। তো এখানে লিখব চারভাবে সমানুপাতে প্রকাশ করি, সমানুপাতে প্রকাশ করি। তো দেখো থ্রি অনুপাত ফিফটিন সমানুপাত ফোর অনুপাত টোয়েন্টি। ও এখানে আগে প্রথমে পনেরো লিখব, তারপর তিন লিখব, সমানুপাত এখানে প্রথমে কুড়ি লিখব, তারপর চার লিখব। কি করলাম, এখানে এই থ্রির জায়গায় পনেরোকে লিখলাম আর পনেরোর জায়গায় তিনকে লিখলাম, আর এখানে চারের জায়গায় কুড়িকে লিখলাম আর কুড়ির জায়গায় চারকে লিখলাম। এবার কি করব, এখানকার প্রথমের সংখ্যাটা আর এখানকার প্রথমের সংখ্যাটা পাশাপাশি রাখবো সমানুপাত, তারপর এখানকার সংখ্যাটা আর এটা। বুঝতে পারলে? তো তোমরা লক্ষ্য করো, পাঁচের ঘর দিয়ে তিন পাঁচে পনেরো, চার পাঁচে কুড়ি, সমানুপাত থ্রি অনুপাত ফোর হলো কি না? অবশ্যই হলো। আর একভাবে কি করব, আগের মতো করে কুড়িটা আগে লিখব, পনেরোটা পরে লিখব, সমানুপাত এখানে চারটা আগে লিখব, তিনটা পরে লিখব। বুঝতে পারলে? বি নম্বর অঙ্কটা লক্ষ্য করো কি আছে, ছয় আঠারো সাত আর একুশ।
তো কি করব, সিক্স অনুপাত এইটিন আর সেভেন অনুপাত টোয়েন্টি ওয়ান। কি করলাম, প্রথম পদ অনুপাত দ্বিতীয় পদ আর তৃতীয় পদ অনুপাত চতুর্থ পদ। এখানে তিনের ঘর নামতা দিয়ে পূর্বপদ আর উত্তর পদকে ভাগ করা যাবে, তিন দুগুণায় ছয় আর তিন ছয় আঠারো। আবার দুইয়ের ঘর দিয়ে যাবে, দুই এক দুই, তিন দুগুণা ছয়। এখানে সাতের ঘর দিয়ে ভাগ করা যাবে, সাত ও সাত আর তিন সাতা একুশ। এখানে লক্ষ্য করো প্রথম পদ আর দ্বিতীয় পদের অনুপাত আর তৃতীয় পদ আর চতুর্থ পদের অনুপাত সমান হলো, তাই আমি বলতে পারি এই সংখ্যা চারটি সমানুপাতে আছে। তাহলে সুতরাং সিক্স অনুপাত এইটিন সমানুপাত সেভেন অনুপাত টোয়েন্টি ওয়ান। তোমরা আর একভাবে আর একভাবে করতে পারো। কি করবে, এই প্রথম পদ আর চতুর্থ পদ গুণ করবে, তারপর দ্বিতীয় পদ আর তৃতীয় পদ গুণ করবে। কি হবে, ছয় ও ছয়, ছয় দুগুণা বারো, একশো ছাব্বিশ, এটাও হবে একশো ছাব্বিশ। এভাবেও করতে পারো, এভাবেও করতে পারো। এবার আমি কি করব, চারভাবে সমানুপাতে প্রকাশ করব। তো তোমাদের বললাম যদি এই চারটি সংখ্যা সমানুপাতে থাকে তাহলে তাদের চারভাবে সমানুপাতে প্রকাশ করা যায়। তো এখানে লিখব চারভাবে সমানুপাতে প্রকাশ করি, সমানুপাতে প্রকাশ করি। তো দেখো এটা আগে লিখব সিক্স অনুপাত এইটিন সমানুপাত সেভেন অনুপাত টোয়েন্টি ওয়ান। এখানে কি করব, জায়গায় পরিবর্তন করব, প্রথমে এইটিন লিখব, তারপর সিক্স লিখব, ডান দিকেও তাই করব, প্রথমে টোয়েন্টি ওয়ান লিখব, তারপর সেভেন লিখব। এবার কি করব, এইটিন এটার সাথে এটা রাখবো, অনুপাত টোয়েন্টি ওয়ান সমানুপাত এই সিক্সের সাথে সেভেনকে রাখবো, বুঝতে পারলে? এবার কি করব, এদের জায়গা পরিবর্তন করে দেব, টোয়েন্টি ওয়ান অনুপাত এইটিন সমানুপাত সেভেনটা আগে লিখবো, সেভেন অনুপাত সিক্স। এই চারভাবে সমানুপাতে প্রকাশ করা যায়, বুঝতে পারলে? এখানে লক্ষ্য করো প্রত্যেকটা অনুপাত চেক করে দেখো সমানুপাতে আছে। আর তিনের ঘর নামতা দিই, তিন সাতা একুশ, তিন ছয় আঠারো, দেখো এই পাশেরটা আর এই পাশেরটা সমানুপাতে আছে। আর এখানে ছয়ের ঘর নামতা দিয়ে, ছয়ের ঘর না, এখানে যাবে তোমার তিনের ঘর, তিন ছয় আঠারো, তিন সাতা একুশ। লক্ষ্য করো এটা আর এটা সমানুপাতে আছে, বুঝতে পারলে? এখানে লক্ষ্য করো ছয়ের ঘর নামতা দিয়ে তিন ছয় আঠারো, ছয় ছয় সমানুপাত, এটা লক্ষ্য করো সাত তো তিন সাতা একুশ আর সাত সাত, দেখো সমানুপাতে আছে। তো মনে রাখবে এই চারটি সংখ্যা যদি সমানুপাতে থাকে তাহলে তাদের চারভাবে সমানুপাতে প্রকাশ করা যায়। তো দেখো এখানে কি কি আছে, ফাইভ, ফিফটিন, সেভেন আর টোয়েন্টি ওয়ান।
প্রথম পদ অনুপাত দ্বিতীয় পদ, তৃতীয় পদ অনুপাত চতুর্থ পদ। পাঁচের ঘর নামতা দিয়ে পাঁচ ওকো পাঁচ, তিন পাঁচে পনেরো, সাতের ঘর নামতা দিয়ে সাত ওকো সাত, তিন সাতা একুশ। তো আমি দেখতে পেলাম প্রথম পদ আর দ্বিতীয় পদের অনুপাত আর তৃতীয় পদ আর চতুর্থ পদের অনুপাত সমান আছে, তাই আমি বলতে পারি যে সুতরাং ফাইভ অনুপাত ফিফটিন সমানুপাত সেভেন অনুপাত টোয়েন্টি ওয়ান। করব চারভাবে সমানুপাতে প্রকাশ করি। কি আছে? ফাইভ অনুপাত ফিফটিন সমানুপাত সেভেন অনুপাত টোয়েন্টি ওয়ান। কী করব? এই জায়গায় কি করব? পনেরোকে আগে লিখব, পাঁচকে পরে লিখব, সেম এইদিকেও তাই করব, টোয়েন্টি ওয়ানকে সামনে লিখব আর সেভেনটাকে পরে লিখব। এবার দেখো এখানে কি আছে? পনেরো অনুপাত পনেরোর সাথে কাকে রাখবো? টোয়েন্টি ওয়ানকে সমানুপাত, আর এই টোয়েন্টি ওয়ানের জায়গায় কাকে নিয়ে যাব? ফাইভকে। বুঝতে পারলে? তারপর এটাকে আবার জায়গা পরিবর্তন করাবো। এখানে লক্ষ্য করো পাঁচের ঘর নামতা দিয়ে তিন পাঁচা পনেরো, পাঁচ ওকো পাঁচ, আর এটা লক্ষ্য করো কি আছে? সাত, তিন সাতা একুশ, সাত একুশ সাত। লক্ষ্য করো সমানুপাতে আছে, তো বাকিগুলো সমানুপাতে আছে। ডি নম্বর অঙ্কটা লক্ষ্য করো, সেভেন অনুপাত টোয়েন্টি ওয়ান, ফোর অনুপাত টুয়েলভ, সাত ওকো সাত, তিন সাতা একুশ। তারপর এখানে চারের ঘর নামতা দিয়ে ভাগ করা যাবে, চার ওকো চার, তিনে চারা বারো। তোমরা মনে রাখবে পূর্বপদ আর উত্তরপদকে একই সংখ্যা দিয়ে কিন্তু ভাগ করতে হবে, বুঝতে পারলে? তো লক্ষ্য করো প্রথম পদ আর দ্বিতীয় পদের অনুপাত আর তৃতীয় পদ আর চতুর্থ পদের অনুপাত সমান আছে, তাই বলতে পারি যে সুতরাং সেভেন অনুপাত টোয়েন্টি ওয়ান সমানুপাত ফোর অনুপাত টুয়েলভ। এবার আমরা কি করব? চারভাবে সমানুপাতে প্রকাশ করব। আগে এটা লিখে নিই। তো দেখো প্রথমে টোয়েন্টি ওয়ান লিখবো, তারপর সেভেন লিখবো, সমানুপাত এখানে সেম, প্রথমে টুয়েলভ লিখবো, তারপর ফোর লিখবো, হয়ে গেল দুইভাবে। এবার কি করব? টোয়েন্টি ওয়ান এখানে রাখবো এখানকার প্রথম সংখ্যাটাকে, আর এই জায়গায় নিয়ে যাব এখানকার সংখ্যাটাকে, বুঝতে পারলে? তারপর এখানে যেমন করলাম সেম এইভাবেই করব, এখানে বারো আগে লিখব, একুশ পরে লিখব, আর এখানে ফোর লিখব, তারপর সেভেন লিখব। বুঝতে পারলে? এবার আমরা দুইয়ের অঙ্কগুলো সমাধান করব। দুইয়ের এ নম্বরটা কি আছে? Three point five seven two four. তো লক্ষ্য করো থ্রি পয়েন্ট ফাইভ অনুপাত সেভেন আর টু অনুপাত ফোর। তো মনে রাখবে, দেখো থ্রি পয়েন্ট ফাইভ অনুপাতকে আমরা ভগ্নাংশে লিখতে পারি, আর এখানে কি হবে সেভেন। তো এটাকে কিভাবে লিখলাম? এইভাবে ভগ্নাংশে লিখলাম। কেন লিখলাম তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। উপরের দশমিক তুলতে হলে নিচে কত হবে? এখানে দশ, কারণ এখানে দশমিকের পরে একটা সংখ্যা আছে, দশমিকের পরে যতগুলো সংখ্যা থাকবে একের পরে নিচে ততগুলো শূন্য বসাতে হয়, তাই তো? এখানে কত পেলাম? থার্টি ফাইভ, আর এখানে কত হবে? সেভেন্টি। তাহলে থার্টি ফাইভ আর এখানে হবে সেভেন্টি। তো তোমরা মনে রাখবে এই যে পূর্বপদের এই দশমিকটা তুলতে হলে এদিকে কি হবে, এই সংখ্যাটা দশ দিয়ে গুণ হবে। বুঝতে পারলে? তোমরা ডাইরেক্ট করতে পারো। তো এটাকে ছোট করতে পারি পঁয়ত্রিশের ঘর নামতা দিয়ে, পঁয়ত্রিশ কো পঁয়ত্রিশ, দুই পঁয়ত্রিশে সত্তর, আর এখানে কি হবে দুই কো দুই, দুই দুগুণা চার। তো আমি বলতে পারি সুতরাং প্রথম পদ অনুপাত দ্বিতীয় পদ সমানুপাত তৃতীয় পদ অনুপাত চতুর্থ পদ। এবার কি করব, চারভাবে সমানুপাতে প্রকাশ করব। তোমাদের প্রথমে বললাম যদি চারটি সংখ্যা সমানুপাতে থাকে তাহলে তাদের আমরা চারভাবে সমানুপাতে প্রকাশ করতে পারি, তাই তো? তো এটা আগে লিখি, থ্রি পয়েন্ট ফাইভ অনুপাত সেভেন সমানুপাত টু অনুপাত ফোর। কি করব, এখানে সেভেনটাকে সামনে লিখবো আগের মতো, তারপর এখানে ফোরটাকে আগে লিখবো, টুটাকে পরে লিখবো। তো এক নম্বর থেকে দুই নম্বরে যেভাবে আসবে তিন নম্বর থেকে চার নম্বরে সেম সেভাবেই যাবে। তো তিন নম্বরে আমি কি করব, এই যে সেভেনের সাথে রাখবো কাকে, এই ফোরকে, আর এই ফোরের জায়গায় নিয়ে যাব থ্রি পয়েন্ট ফাইভকে। বুঝতে পারলে? সেম এখানে ফোরকে আগে লিখবো, সেভেনকে পরে লিখবো, আর টুকে আগে লিখবো, এখানে থ্রি পয়েন্ট ফাইভকে পরে লিখবো। বুঝতে পারলে? এবার বি নম্বর অঙ্কটা লক্ষ্য করো কি আছে, one point five four point five, one point five অনুপাত four point five, two point five অনুপাত সেভেন পয়েন্ট ফাইভ। তো লক্ষ্য করো এই দিকের দশমিক তুলতে হলে এদিকে দশ হবে, আর এদিকের দশমিক তুলতে হলে এদিকে দশ হবে। তোমাদের রাফ করে দেখাচ্ছি, ওয়ান পয়েন্ট ফাইভ আর ফোর পয়েন্ট ফাইভ। আমরা অনুপাতকে ভগ্নাংশে প্রকাশ করতে পারি, পূর্ব পদটা হবে লব আর উত্তর পদটা হবে হর। তো উপরের দশমিক তুলতে হলে কি নিচে দশ হবে, আর নিচের দশমিক তুলতে হলে উপরে দশ হবে, কারণ এখানে দশমিকের পরে একটা করে সংখ্যা আছে, দশ দশ কাটা যাবে, তাহলে কত থাকছে পনেরো আর পঁয়তাল্লিশ। তো তোমরা মনে রাখবে যদি দেখো পূর্ব পদেও দশমিকের পরে একটা সংখ্যা, উত্তর পদেও দশমিকের পরে একটা সংখ্যা, তখন কি করবে দশমিক বাদে সংখ্যাটাকে লিখবে।
পনেরো ঘরের নামতা দিয়ে পনেরো কো পনেরো, তিন পনেরো পঁয়তাল্লিশ। এখানে সেম টোয়েন্টি ফাইভ অনুপাত সেভেন্টি ফাইভ, পঁচিশের ঘর নামতা দিয়ে পঁচিশ কো পঁচিশ, তিন পঁচিশে পঁচাত্তর। তো আমরা বলতে পারি যে সুতরাং ওয়ান পয়েন্ট ফাইভ অনুপাত ফোর পয়েন্ট ফাইভ সমানুপাত টু পয়েন্ট ফাইভ অনুপাত সেভেন পয়েন্ট ফাইভ। এবার কি করব, চারভাবে সমানুপাতে প্রকাশ করব। ওয়ান পয়েন্ট ফাইভ অনুপাত ফোর পয়েন্ট ফাইভ সমানুপাত টু পয়েন্ট ফাইভ অনুপাত সেভেন পয়েন্ট ফাইভ। কি করব, ফোর পয়েন্ট ফাইভ আগে লিখব আর ওয়ান পয়েন্ট ফাইভ পরে লিখব। এদিকেও সেম জায়গা পরিবর্তন করাবো। এবার দুই এক নম্বর থেকে দুই নম্বরে যেভাবে আসবে, তিন নম্বর থেকে চার নম্বরে সেম ওইভাবেই যাবে। তো এখানে কি করব, ফোর পয়েন্ট ফাইভ এই জায়গায় নিয়ে আসবো সেভেন পয়েন্ট ফাইভকে, আর এই সেভেন পয়েন্ট ফাইভের জায়গায় নিয়ে যাব ওয়ান পয়েন্ট ফাইভকে। বুঝতে পারলে? এবার সেম এইভাবে এটা সেভেন পয়েন্ট ফাইভ আগে লিখবো, ফোর পয়েন্ট ফাইভ পরে লিখবো, টু পয়েন্ট ফাইভ আগে লিখবো, ওয়ান পয়েন্ট ফাইভ পরে লিখবো। সেম এক নম্বর থেকে দুই নম্বরে যেভাবে আসবে, তিন নম্বর থেকে চার নম্বরে সেম সেভাবেই আসবে। সি নম্বর অঙ্কটা লক্ষ্য করো, জিরো পয়েন্ট থ্রি ফাইভ অনুপাত ওয়ান পয়েন্ট জিরো ফাইভ, তারপর জিরো পয়েন্ট জিরো নাইন অনুপাত জিরো পয়েন্ট টু সেভেন। দেখো পূর্বপদেও দশমিকের পরে দুটো সংখ্যা, উত্তর পদেও দশমিকের পরে দুটো সংখ্যা। যদি পূর্বপদ এবং উত্তরপদ দুই জায়গায় দশমিকের পরে সেম সংখ্যক ডিজিট থাকে বা সংখ্যা থাকে, তাহলে তোমরা এমনিতেই দশমিক তুলে দিতে পারো। কেন? কারণ কারণ এই যে লক্ষ্য করো, এই পূর্বপদকে যদি আমরা লব আর উত্তরপদকে যদি আমরা হর বানাই, তাহলে কি এই দশমিক তুলতে, মানে এই দশমিকটা তুলতে হলে কি উপরে দশ হবে। দেখো এই যে আমরা অনুপাতকে ভগ্নাংশে লিখতে পারি, তো অনুপাতকে ভগ্নাংশে লিখলে পূর্বপদটা লব হয়, উত্তরপদটা হর হয়। এই দশমিক তুলতে হলে নিচে কত হবে, একশো হবে, কারণ দশমিকের পরে দুটো সংখ্যা আছে, আর এটা তুলতে হলে এখানে একশো হবে, একশো একশো কেটে যাবে, বুঝতে পারলে? তো এখানে কি হবে, থার্টি ফাইভ অনুপাত একশো পাঁচ, এখানে পঁয়ত্রিশের ঘরের নামতা দিয়ে যাবে পঁয়ত্রিশ কো পঁয়ত্রিশ, তিন পঁয়ত্রিশে একশো পাঁচ, তিন পাঁচ পনেরো, তিন তিরিকা নয় একে দশ। এখানেও সেম, এখানে হবে নাইন আর এখানে হবে টোয়েন্টি সেভেন, নয় কো নয়, তিন লং সাতাশ। এবার লক্ষ্য করো প্রথম পদ আর দ্বিতীয় পদের অনুপাত আর তৃতীয় পদ আর চতুর্থ পদের অনুপাত সমান। আমি বলতে পারি যে সুতরাং প্রথম পদ অনুপাত দ্বিতীয় পদ সমানুপাত তৃতীয় পদ অনুপাত চতুর্থ পদ, তাই না? তো এবার কি করব, চারভাবে সমানুপাতে প্রকাশ করব। তার আগে প্রথমে এটা লিখে নেব, তো লক্ষ্য করো কি করব, প্রথমে এদের জায়গা পরিবর্তন করব, জিরো পয়েন্ট টু সেভেন অনুপাত জিরো পয়েন্ট জিরো নাইন। তো এক নম্বর থেকে দুই নম্বরে যেভাবে আসবে, তিন নম্বর থেকে চার নম্বরে সেম সেভাবেই যাবে। এখানে কি করব, ওয়ান পয়েন্ট জিরো ফাইভ অনুপাত এর জায়গায় নিয়ে আসবো এটাকে জিরো পয়েন্ট টু সেভেন, আর এর জায়গায় এটাকে নিয়ে যাব জিরো পয়েন্ট থ্রি ফাইভ অনুপাত জিরো পয়েন্ট জিরো নাইন। এবার সেম এক নম্বর থেকে দুই নম্বরে যেভাবে আসলাম, তিন নম্বর থেকে চার নম্বরে সেভাবেই যাব। কি করব, জিরো পয়েন্ট টু সেভেনকে আগে লিখব আর ওয়ান পয়েন্ট জিরো ফাইভকে পরে লিখবো, আর এখানে জিরো পয়েন্ট জিরো নাইনকে আগে লিখবো আর জিরো পয়েন্ট থ্রি ফাইভকে পরে লিখবো। বুঝতে পারলে? এবার আমরা তিনের অঙ্কগুলো করব। ওয়ান বাই টু অনুপাত one by three, one by four অনুপাত ওয়ান বাই সিক্স। যদি এরকম ভগ্নাংশে থাকে তাহলে সেটাকে পূর্ণ সংখ্যায় আনতে হলে কি করতে হবে, হরের লসাগু করতে হবে। এখানে আমরা যদি দুই আর তিনের লসাগু করি তাহলে কত হবে, ছয় হবে। এই লসাগু দিয়ে এই ভগ্নাংশগুলোকে কি করতে হবে, গুণ করতে হবে। তিন দুগুণা ছয়, তিন দুগুণা ছয়, কী হবে এখানে থ্রি টু। এখানে লক্ষ্য করো চার আর ছয়ের যদি আমরা লসাগু করি তাহলে কত হবে, চার আর ছয়, দুই দুগুণা চার, তিন দুগুণা ছয়, দুই দুগুণা চার, তিন আর চার বারো। কী করবো, বারো দিয়ে পূর্বপদকে গুণ করব একবার, তারপর বারো দিয়ে উত্তরপদকে গুণ করব। তিনে চারা বারো, ছয় দুগুণা বারো, কি পেলাম থ্রি অনুপাত টু। এখানে প্রথম পদ অনুপাত দ্বিতীয় পদ আর তৃতীয় পদ অনুপাত চতুর্থ পদ সমান আছে, তো আমি বলতে পারি যে সুতরাং ওয়ান বাই টু অনুপাত ওয়ান বাই থ্রি সমানুপাত ওয়ান বাই ফোর অনুপাত ওয়ান বাই সিক্স। এবার আমরা কি করব, চারভাবে সমানুপাতে প্রকাশ করব। চারভাবে সমানুপাতে প্রকাশ করি প্রকাশ করি প্রথমে এই সমানুপাতটা লিখব আগের মতো। কি করব, প্রথমে ওয়ান বাই থ্রি লিখব, তারপর ওয়ান বাই টু লিখব, এখানে ওয়ান বাই সিক্স আগে লিখব, তারপর ওয়ান বাই ফোর লিখব। জায়গা পরিবর্তন করাতে হবে এখানে। এবার কি করব, ওয়ান বাই থ্রি অনুপাত এই ওয়ান বাই সিক্সকে এদিকে নিয়ে আসবো আর এটাকে এদিকে নিয়ে যাব।
এক নম্বর থেকে দুই নম্বরে যেভাবে আসবে তিন নম্বর থেকে সেম চার নম্বরে সেভাবেই যাবে। ওয়ান বাই সিক্স অনুপাত one by three, one by four অনুপাত ওয়ান বাই টু। তো দেখো এখানে কি আছে, প্রথম পদ অনুপাত দ্বিতীয় পদ আর তৃতীয় পদ অনুপাত চতুর্থ পদ। যদি এখানে পদগুলো ভগ্নাংশে থাকে তাহলে আমরা কি করব, প্রথমে হরের লসাগু করব। তো এখানে পাঁচ আর দশের যদি আমরা লসাগু করি তাহলে কি দশ হবে, পাঁচ দুগুণা দশ। দশ দিয়ে কি করব, পূর্বপদকে গুণ করব একবার, তারপর দশ দিয়ে উত্তর পদকে গুণ করব। পাঁচ দুগুণা দশ, দশ অক্ষ দশ, কত পেলাম টু অনুপাত ওয়ান। তো দেখো এখানে কি আছে সিক্সটিন আর থার্টি টু, ষোলো দিয়ে ষোলো কো ষোলো, দুই ষোলো বত্রিশ, তাহলে লসাগু কত হবে বত্রিশ। কি করব, বত্রিশ গুণন এক বাই ষোলো অনুপাত বত্রিশ গুণন এক বাই বত্রিশ, দুই ষোলো বত্রিশ, বত্রিশ কো বত্রিশ, টু অনুপাত ওয়ান। তো দেখো এখানে আমি কি করলাম, প্রথম পদ অনুপাত দ্বিতীয় পদ সমানুপাত তৃতীয় পদ অনুপাত চতুর্থ পদ লিখে নিলাম। এবার আগের মতো চারভাবে সমানুপাতে প্রকাশ করব। কি করব, প্রথমে এটা আগে লিখব যেটা আছে। এখানে কি করব, প্রথমে ওয়ান বাই টেন আর এখানে ওয়ান বাই ফাইভ, সেম এইদিকে ওয়ান বাই থার্টি টু আর ওয়ান বাই সিক্সটিন। তো লক্ষ্য করো ওয়ান বাই টেন এখানে নিয়ে আসবো কাকে, এটা ওয়ান বাই থার্টি টু, আর ওয়ান বাই থার্টি টুর জায়গায় নিয়ে যাব ওয়ান বাই ফাইভকে, বুঝতে পারলে? এবার কি করব, এই যে এক নম্বর থেকে দুই নম্বরে যেভাবে আসবো তিন নম্বর থেকে চার নম্বরে সেম সেভাবেই যাব। ওয়ান বাই থার্টি টু অনুপাত ওয়ান বাই টেন সমানুপাত ওয়ান বাই সিক্সটিন অনুপাত ওয়ান বাই ফাইভ। সি নম্বর অঙ্কটা লক্ষ্য করো, ওয়ান বাই থ্রি অনুপাত one by six, one by nine অনুপাত ওয়ান বাই এইটিন। কী করব, প্রথমে হরের লসাগু করব। তিন আর ছয় লসাগু করলে কত হবে, তিন আর ছয়, তিন ওকো তিন, তিন দুগুণা ছয়, ছয় হবে। কি করব, ছয় দিয়ে পূর্বপদকে গুণ করব অনুপাত ছয় দিয়ে উত্তরপদকে গুণ করব। এখানে তিন দুগুণে ছয়, ছয় ওকো ছয়, কি পাবো টু অনুপাত ওয়ান। নয় আর আঠারো লসাগু করলে আঠারো হবে, তো আঠারো গুণন এক বাই নয় অনুপাত আঠারো গুণন এক বাই আঠারো, নয় দুগুণা আঠারো, আঠারো কো আঠারো, টু অনুপাত ওয়ান। এখানে প্রথম পদ আর দ্বিতীয় পদের অনুপাত আর তৃতীয় পদ আর চতুর্থ পদের অনুপাত সমান আছে, তাই বলতে পারি যে সুতরাং ওয়ান বাই থ্রি অনুপাত ওয়ান বাই সিক্স সমানুপাত ওয়ান বাই নাইন অনুপাত ওয়ান বাই এইটিন। এবার আগের মতো চারভাবে সমানুপাত তৈরি করব। তো প্রথমে আগে যেটা সমানুপাত আছে এটা লিখে নেব। কি করব, এখানে ওয়ান বাই সিক্সকে আগে লিখবো, ওয়ান বাই থ্রিকে পরে লিখবো, সেম এদিকেও তাই করব। এবার এখানে কি করব, ওয়ান বাই সিক্স এই ওয়ান বাই থ্রির জায়গায় নিয়ে আসবো ওয়ান বাই এইটিনকে, আর ওয়ান বাই এইটিনের জায়গায় নিয়ে যাবো ওয়ান বাই থ্রিকে। বুঝতে পারলে? এবার সেম এক নম্বর থেকে দুই নম্বরে যেভাবে নিয়ে আসছি, তিন নম্বর থেকে চার নম্বরে সেম এইভাবেই। প্রথমে এটা লিখবো ওয়ান বাই এইটিন অনুপাত ওয়ান বাই সিক্স সমানুপাত ওয়ান বাই নাইন অনুপাত ওয়ান বাই থ্রি। তো দেখো এবার আমি তোমাদের এফ নম্বর অঙ্কটা করাবো। তোমরা ডি নম্বর এবং ই নম্বর অঙ্কটা নিজে চেষ্টা করবে, না পারলে তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। আমি যখন তোমাদের কষে দেখি টোয়েন্টি ওয়ানের অঙ্কগুলো করাবো তখন অবশ্যই ওই দুটো অঙ্ক তোমাদের করিয়ে দেবো। তো তোমরা নিজে চেষ্টা করবে, না পারলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখো এফ নম্বর অঙ্কটা কি আছে, eight by three eight five by three eight. তো কি করব, প্রথম পদ অনুপাত দ্বিতীয় পদ, তারপর তৃতীয় পদ অনুপাত চতুর্থ পদ। এখানে লক্ষ্য করো আটের নিচে কিছু নেই মানে ওয়ান আছে, তো তিন আর একের লসাগু অবশ্যই তিন হবে। তো তিন দিয়ে কি করব, আট বাই তিনকে একবার গুণ করব অনুপাত, তারপর তিন দিয়ে গুণ করব আটকে, আগের মতো। এখানে তিন তিন কাটা যাবে, পড়ে থাকবে কত এখানে আট, আর এখানে তিন আটা চব্বিশ, আটের ঘর দিয়ে যাবে আট ও আট, তিন আটা চব্বিশ। এখানে লক্ষ্য করো আটের নিচে কিছু নেই মানে ওয়ান আছে, তো তিন আর একের লসাগু তিন হবে। তো লসাগুকে কি করব, তো কি করব এই তিনের সাথে একবার গুণ করব ফাইভ বাই থ্রিকে অনুপাত তিনের সাথে একবার গুণ করব আটকে। এখানে তিন তিন কাটা, পড়ে থাকলো পাঁচ, আর এখানে তিন আটা চব্বিশ। এখানে লক্ষ্য করো প্রথম পদ আর দ্বিতীয় পদের অনুপাত পেলাম ওয়ান অনুপাত থ্রি, আর তৃতীয় পদ আর চতুর্থ পদের অনুপাত পেলাম ফাইভ অনুপাত টোয়েন্টি ফোর। তো এখানে ভালোভাবে লক্ষ্য করো এরা কিন্তু সমানুপাতে নেই। এখানে আসলো ওয়ান অনুপাত থ্রি আর এখানে আসলো ফাইভ অনুপাত টোয়েন্টি ফোর। তো আমি বলতে পারি যে সুতরাং আট বাই তিন, আট, পাঁচ বাই তিন ও আট সমানুপাতে নেই।